আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব গরুর মাংস দিয়ে আলু। খুব সহজ এবং সাধারণ একটা রান্না, কম বেশি সবাই করতে পারে। তবে যারা নতুন রাঁধুনি আছেন তারা কিন্তু একবার এই রান্নাটা দেখলে সহজে কিন্তু রান্নাটা তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন আমি কিভাবে গরুর মাংস দিয়ে আলু রান্না করি সেটা দেখে নিন। গরুর মাংস দিয়ে আলু রান্না করার জন্য প্রথমে আমি একটা নিয়ে নিব কড়াই। আমি রেগুলার কড়াইটা কিন্তু ব্যবহার করছি আজকে। তারপর দিয়ে দিব পরিমাণ মতন তেল। তারপর দিয়ে দিব আমি আলু। প্রথমে কিন্তু আমি আলুগুলো ভেজে নেব। গরুর মাংস দিয়ে আলু রান্না করার জন্য আলুগুলো ভেজে নিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। আলুগুলো ভেজে নেওয়ার সময় আমি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, তাহলে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসবে আর দেখতেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। কিছুটা সময় নিয়ে আলুগুলো আমি ভেজে নিব এপাশ ওপাশ করে। আলুগুলো যখন খুব সুন্দর একটা কালার চলে আসবে তখন কিন্তু আমি উঠিয়ে নিব। খুব সুন্দর একটা কালার কিন্তু চলে এসেছে। এখন আমি আলুগুলো তুলে নেব। তারপর আমি এখন এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা সব কিছু এখন আমি দিয়ে দিব, তেলে ভেজে নেব। সব কিছু দিয়ে দিয়েছি। হালকা বাদামি কালার আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। কিছুক্ষণ এভাবে ভেজে নেব। তারপর দিয়ে দিব আদা রসুন পেস্ট। আমি এখানে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। চার চা চামচ আদা রসুন পেস্ট আমি এখানে দিয়ে দিয়েছি, সঙ্গে জিরা বাটাও আছে দুই চা চামচ। সব কিছু একসঙ্গে দেওয়ার এখন আমি দিয়ে দিব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। যতটা পরিমাণে ঝাল খেতে পছন্দ করেন ঠিক ততটা পরিমাণ কিন্তু ঝালটা আপনারা দিয়ে নেবেন। আমি এখানে দুই চামচ মরিচের গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপর সব কিছু কিন্তু একসঙ্গে ভেজে নিতে হবে যেন মশলার কাঁচা গন্ধটা না থাকে। তারপর খুব সুন্দর করে ভেজে নিব। এখন আমি দিয়ে দিব কিছুটা পরিমাণে পানি মশলাটাকে কষিয়ে নেওয়ার জন্য। পানি দিয়ে দিয়েছি, সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব এবং ঢাকনা দিয়ে ঢেকে দেব মশলাটাকে কষিয়ে নেওয়ার জন্য। মশলাটা কষিয়ে নেওয়া হওয়া পর্যন্ত অপেক্ষা করব। মশলা কষিয়ে নেওয়া হয়ে গেছে, খুব সুন্দর করে একটু নাড়াচাড়া করে নিব। আর এখন আমি দিয়ে দিব এখানে গরুর মাংস। আমি এখানে এক কেজি পরিমাণে গরুর মাংস নিয়ে নিয়েছি। গরুর মাংসগুলো আমি খুব একটা ছোট করিনি, মাঝারি সাইজের করে কিন্তু কেটে নিয়েছি। এখন আমি মাংসগুলো দিয়ে দিব আর খুব সুন্দর করে কিন্তু কষিয়ে নিব মাংসগুলো। গরুর মাংস থেকে কিন্তু অনেকটা পানি বের হবে, সেই পানি দিয়ে কিন্তু মাংসগুলো আমি কষিয়ে নেব। এক্সট্রা কোনো পানি আমি কিন্তু ব্যবহার করব না মাংস কষানোর জন্য। খুব সুন্দর করে মাংসের সঙ্গে কিন্তু মশলাগুলোকে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, তাহলে কিন্তু অনেকটা পানি বের হয়ে যাবে। সেই পানি দিয়ে মাংসটা আমি কিন্তু কষিয়ে রান্না করব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। মশলাটা মাঝারি আঁচে রেখে দেব। কিছুক্ষণ পর ফিরে আসব। কিছুক্ষণ পর ফিরে আসলাম, দেখুন কতটা পানি ছেড়ে দিয়েছে মাংস থেকে। এখন মাংসটা কষিয়ে রান্না করে নিব।
মাংসগুলো কিন্তু কষিয়ে আমি রান্না করে নিয়েছি। দেখুন পানিটা কিন্তু একদম নেই। এ পর্যায়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে। একটা সময় নিয়েই কিন্তু মাংসগুলো আমি কষিয়ে নিয়েছিলাম, অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এরপর এখন আমি দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা আলুগুলো। আলুগুলো এখন আমি গরুর মাংসের মধ্যে দিয়ে দিব এবং মাংসের সঙ্গে খুব সুন্দর করে কিন্তু কষিয়ে নেব। আলুগুলো আমি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার পর সব কিছু একসঙ্গে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। যতটা পরিমাণে কষিয়ে নেবেন ততটা পরিমাণে কিন্তু খেতে ভালো লাগবে। সব কিছু কষিয়ে নেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতন পানি রান্না করার জন্য। পরিমাণ মতন পানি আমি দিয়ে দিয়েছি। এখন সব কিছু একসঙ্গে কিন্তু মিশিয়ে নিতে হবে। খুবই ভালো করে মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা কিন্তু করে নিতে হবে। ঢাকনা দিয়ে এই পর্যায়ে আমি ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ফিরে আসলাম। দেখুন অনেকটাই কিন্তু মাংস সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও কিন্তু আর নেই। এখন আমি দিয়ে দিব জিরার গুঁড়ো। আমি এখানে দুই চা চামচ জিরার গুঁড়ো দিয়ে দিব। জিরার গুঁড়ো দেওয়ার পর আমি আবারও ঢেকে দিব কিছুক্ষণের জন্য। দুই চামচ জিরার গুঁড়ো আমি দিয়ে দিলাম। জিরার গুঁড়ো দেওয়ার কারণে কিন্তু সুন্দর একটা কালার চলে আসবে মাংসে আর দেখতেও ভালো লাগবে কিন্তু। জিরার গুঁড়ো দেওয়ার পর খুব সুন্দর করে আমি মিশিয়ে নিলাম আর কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর ফিরে আসলাম। দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে। খুব অল্প সময়ে এবং সহজভাবে আজকের রেসিপিটা আপনাদেরকে তৈরি করে দেখালাম। গরুর মাংস দিয়ে আলু রান্না খেতে কিন্তু অনেক ভালো লাগে। এ কেউ চাইলে কিন্তু খুব সহজেই কিন্তু রান্নাটা করে নিতে পারবেন। রান্না করা কিন্তু একদম শেষ হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব, গরম গরম পরিবেশন করব। আমি কিন্তু গরম গরম মাংসটা পরিবেশন করেছি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আমার রেসিপি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, বেল বাটনে ক্লিক করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।